আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile এর আরো একটি নতুন ভিডিওতে। এবং দেখতেই পাচ্ছেন আপনাদের one of the most favourite ডিজাইনটি আবারও চলে এসেছে আলহামদুলিল্লাহ। এই ড্রেসটার জন্য সব আপুরাই কিন্তু মোটামুটি অপেক্ষা করে আছেন, অনেকেই ফ্রি অর্ডার করতে চেয়েছেন। যেহেতু আমরা ফ্রি অর্ডার নেই না, তো সেক্ষেত্রে আপনাদেরকে অর্ডারটা আবারও কনফার্ম করতে হবে। আর কনফার্ম করবেন কিভাবে সেটা নতুন যারা ভিডিওটা দেখছেন আপনাদের জন্য দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই, এক টাকা অগ্রিম লাগবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেট আছে, অনেকে জানেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে, shop number 20, shop name Faisal Textile. ইতিপূর্বে যারা এসেছেন আপনারা জানেন চাঁদনী চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে এবং বেশি থাকার রিজন আপনাদের সামনে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করে নিয়ে আসি এবং প্রাইসটা অনেক রিজনেবল রাখি, that's why আমাদের কাস্টমারও অনেক বেশি। সো এটা হচ্ছে কামিজটা, দেখেন কি যে দারুণ করে ডিজাইন করা আছে। ফ্লোরালের যে কোনো কালেকশনে অনেক বেশি ভালো লাগে পার্সোনালি আমার কাছে, এবং আপনারাও মাশাআল্লাহ অনেক বেশি এই ড্রেসগুলো নিয়ে থাকেন। তো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে এবং এই পাশে আপনার সুন্দর একটি প্যানেল দেখতে পাচ্ছেন, যেটা কাস্টমাইজ করে যখন বসাবেন আরো বেশি ভালো লাগবে। এবং পাশাপাশি এটার যে ওনার সালোয়ারটা আছে, সালোয়ারের কাপড়ের প্রিন্টটা দেখেন কি যে চমৎকার। এবং এই ড্রেসের প্রাইস আমরা কিন্তু আপনাদেরকে অনেক কমে দিয়েছিলাম, আপনারা জানেন, মাত্র 1100 টাকা করে। তো এটা হচ্ছে ওনার সালোয়ারের কাপড়টা কি যে সুন্দরভাবে ডিজাইনটা করা আছে এবং এটার মূল আকর্ষণ হচ্ছে ওড়না। একটা ড্রেসের ওড়না যত বেশি সুন্দর হবে ড্রেসের লুকিংটা ততটাই বেশি গর্জিয়াস লাগবে। আমরা জানি যখন কামিজ আপনি মেক করে ফেলেন তখন কিন্তু কামিজের থেকেও ওড়নাটা বেশি দেখা যায়। সো ওড়নাটা খুব অনেক বেশি গর্জিয়াস হতে হবে যেন আপনাকে ভালো লাগে। দেখেন ড্রেসের ওড়নাটা কি যে দারুণ স্টাইল এসেছে, যার কারণে এই ড্রেসটার এত চাহিদা। সো স্পেশালি এটা যখন কামিজের সাথে আমরা রাখবো, আপনারা অলমোস্ট দেখতেই পাচ্ছেন, ফুল দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কি যে দারুণ একটি কালেকশন, মাত্র 1100 টাকা করে আপনারা পাচ্ছেন। চাইলে পাইকারিতেও নিতে পারবেন, যথেষ্ট পরিমাণ এটার স্টক চলে এসেছে। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।